হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি এখন আমাদের মানে বাংলাদেশে যে একটা পরিস্থিতি হচ্ছে মানে হয়েছে, এটার কারণে অনেকেই ভালো নাই। তো আমি অনেকেই ভালো নাই, তো আমিও বেশি একটা ভালো নয়, কারণ আমার মন মানসিকতা অনেকটাই খারাপ। কারণ আমরা কিছুদিন যাবৎ মানে আমাদের এই দেশের মধ্যে অনেকটা প্রবলেম নিয়ে আমরা অনেকটা প্রবলেম ফেস করতেছি। তো কিছুদিন আগেও আমরা অনেক বড় একটা প্রবলেম ফেস করছি, তো আল্লাহর রহমতে সেটা এখন ঠিক হয়ে গেছে। কিন্তু এখন যে আমরা এত বড় একটা প্রবলেম ফেস করবো এটা কখনোই ভাবি নাই, চিন্তাও করি নাই। তো আজকের বিষয়টা হচ্ছে যে আমরা যেই কুমিল্লাবাসী, যেমন আমার দাদু বাড়ি হচ্ছে কুমিল্লা, তো সেটা হচ্ছে আমি আজকে কোনো ব্লগ ভিডিও বানাবো না। তো আজকের বিষয়টা হচ্ছে যে আমার আজকে মনটা অনেক খারাপ, কারণ আমরা যারা কুমিল্লাবাসী আছি, যেমন আমার দাদু বাড়ি গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লা, কুমিল্লা কচুয়া। তো যার কারণে আজকে মানে আমাদের মন মানসিকতা অনেকটাই খারাপ, কারণ আমরা তো সবাই জানি যে পানির কারণে, বন্যার কারণে আমাদের গ্রামের কি অবস্থা। তো গ্রামে কুমিল্লার অবস্থাটা অনেক খারাপ। তো এর জন্য আজকে আমার বাবা চলে যাবে ওখানে যে কি অবস্থা দেখার জন্য। তো কোনো হেল্প সাহায্য যদি দরকার হয় আশেপাশে তো সাহায্য করবে। তো আমার আজকে বাবা বলছে চলে যাবে, তো রওনা দিবে। তো জানি না, আমরা শুনতেছি যে যারা নাকি ওখানে যাইতেছে সাহায্য করার জন্য তাদেরও নাকি অনেকটা প্রবলেম হতেছে। তো যেহেতু আমার বাবা, আর আমার বাবা একা যাবে না, তো সাথে আমার ভাই আছে, বড় ভাই, উনিও যাবে সাথে। তো আল্লাহর রহমতে যেন সব কিছু ঠিক হয়ে যায়। আমরা জানি যে বন্যার পরিস্থিতিটা কী অবস্থা। আমি একটা ছবি দেখলাম, একটা ফটো দেখলাম, একটা বাচ্চা, মানে একটা ছোট্ট বাচ্চা, ওই বাচ্চাটা একদম পানির মধ্যে ডুবে আছে, মানে চিন্তা করা যায়, ভাবা যায়। তো এই জিনিসটা চিন্তাই আমি করতে পারি না, আমি ভাবতেই পারি না। আর কত যে পশু, মানে কি বলে, যেখানে মানুষেরই কোনো ঠিক ঠিকানা নেই, যেখানে মানুষই ঠিক মতন বাঁচতেছে না, পশুদের কি অবস্থা হইতেছে, মানুষই যেখানে দাঁড়াইতে পারতেছে না ঠিক মতন, মানুষই যেখানে খাইতে পারতেছে না ঠিক মতন, সে পশুদের কি অবস্থা হইতেছে, যে গবাদি পশুগুলো আছে ওদের কি অবস্থা হইতেছে। আমি দেখছি একটা ভিডিওতে যে মানে যে গবাদি যেই গরুগুলো আছে ওগুলো নাকি ওগুলো পানিতে ছাইড়া দিছে, মানে যাদের গরু ওরা পানিতে ছাইড়া দিছে। মানে আর একটা ভিডিওতে দেখলাম যে একটা খামার, একটা ভিডিওতে দেখলাম মুরগির একটা খামার পুরা মানে পানিতে ভাইসা মানে ডুবে গেছে, আর ওই মুরগির খামারের যত মুরগি ছিল সব একদম শেষ হয়ে গেছে। মানে এই জিনিসগুলো দেখলে না মানুষের চিন্তা ভাবনা করা যায় না। আর অনেক মানুষ আছে যে নিজের বাড়িঘরগুলোও মানে ছাইরা মানে চলে যেতেছে, বাড়িঘরের কোনো ঠিক ঠিকানা নেই, বাড়িগুলো ডুবে গেছে, বাড়ির মানে চালের উপরে কেউ আছে, মানে এটা ভাবা যায়। অনেকে দেখলাম যে গাছ ধরে আছে। আমি একটা ভিডিওতে দেখলাম একটা ছেলে বলতেছে যে আমি আমার বাবা একসাথে আসতেছিলাম, মানে মাদ্রাসা থেকে আসতেছিলাম, তো আমার বাবা ও ওনাকে পানিতে ভাসায় নিয়ে গেছে, আর ওই ছেলেটা ছিল একটা মানে খাম্বা, তার খাম্বা, ওইটার খাম্বাটা ধরেছিল ওই বাচ্চাটা, মানে পানিতে নাকি ভাসায় নিয়ে গেছে। ওগুলো চিন্তা করলে মানে কত যে মানুষ মারা গেছে আর কত যে মানুষের ক্ষতি হইতেছে, এগুলো মানে কি বলবো, এগুলার কোনো মানে দায়ভার কেউ নিতে পারবে না। আর এগুলো জানি না কবে ঠিক হবে আর কতদিন লাগবে এগুলো ঠিক করতে। তবে যেটাই হয়েছে খুব খারাপ হয়েছে, এই জিনিসটা হওয়ার একদম দরকার ছিল না। কারণ আমরা তো কিছুদিন যাবতে আমরা দেখতেছি যে আমাদের দেশের মধ্যে কতটা প্রবলেম হয়েছে, আর এখন তারপরে যে এই পরিস্থিতিটা, মানে এটা যে হয়েছে এটা তো আমরা ভাবতেই পাই নাই। তো আমরা সবাই কি করতে পারি, তার সবার জন্য একটু দোয়া করতে পারি। আমাদের এক একজন যদি হাত তুলে তাদের জন্য দোয়া করি, সবাই যদি আমরা বলি যে যেন তাদেরকে হেফাজত রাখে আল্লাহ তাআলা, তাদেরকে যেন যেখানেই রাখুক ভালো রাখুক, সুস্থ রাখুক আল্লাহ তাআলা, অবশ্যই কারো না কারো দোয়া কবুল হবে। তো আমি দোয়া করি যেন তারা সবাই ভালো থাকে। আর যে যেখান থেকে পারতেছেন তো প্লিজ একটু হলেও সবাই একটু সাহায্য করেন, সাহায্যের হাত বাড়ায় দেন যে যেভাবেই পারতেছেন। তো আজকে আমার বাবা যাবে, আর আমার বাবার একটু বয়স, তো আমি বলছি যে একা যাওয়ার কোনো দরকার নাই, সাথে কাউকে নিয়ে যান, কারণ এমনিতেই যারা সাহায্য করতে যেতেছে তারাই নাকি অনেক প্রবলেমটা হইতেছে, আর ওইখানে নাকি এত পানি হয়ে গেছে ঠিক মতন সাহায্য করতে পারতেছে না। তো আমার বাবা বলছে যে একজন না একজন সাথে নিয়ে যাবে, তো আমার ভাই যাবে সাথে, আর যদি অন্য কারো কেউ যেতে চায় তাহলে তাকে সাথে নিয়ে যাবে। তো আজকে দেখি কি হয়, আজকে আসলে তারপর আজকে রওনা দিবে। তো আমরা সবাই দোয়া করি। আপাতত আমার দাদু বাড়িতে কল দিছি, কল দেওয়ার পরে বলতেছে যে পানি উঠছে হালকা পাতলা, ওইখানে তেমন কোনো প্রবলেম নাই, কিন্তু যদি আরও পানি বেড়ে যায় তাহলে তার কোনো কথাই নাই। তো আল্লাহ না করুক এরকম যেন কোনো কিছু না হয়, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, হেফাজতে থাকে, এটাই মানে দোয়া করতেছি। তো আজকের আমার এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য ছিল যে আমি শুনলাম যে নাকি গোমতী নদীর বাঁধ নাকি ভেঙে গেছে, তো অনেক মানুষ নাকি মারা গেছে ওইখানে। আর জানেন না মানে ভিডিওগুলো দেখলে না মানে কি বলবো, চোখ দিয়ে মাঝে মাঝে পানি এসে পড়ে যে মানুষগুলো মানে গাছ ধরে বাঁচতেছে, মানে বাইচে আছে, গাছ ধরে বাইচে আছে, তারপর ভাইসা ভাইসা যেতেছে পানির মধ্যে, মানে তাদের মাথার উপরে চলে গেছে পানি। তারা মানে কীভাবে যে ছোটো ছোটো বাচ্চা নিয়ে যে ওরা কীভাবে যে আসে ওগুলো চিন্তাও করা যায় না বন্ধুরা। তো আমার শুধু একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা যে যেখান থেকেই পারেন তাদেরকে একটু সাহায্য করার চেষ্টা করেন, তো তাদের পাশে একটু আসেন প্লিজ, কারণ আপনাদের সাহায্য এখন তাদের খুবই দরকার। সবাই যার যার মতন একদম সেফ জায়গায় থাকুক, আশ্রয় স্থানে ভালো জায়গায় থাকুক। এখন তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুর অনেকটাই প্রবলেম আছে। যাদের ছোটো ছোটো বাচ্চা আছে তাদের কী অবস্থা, যে মানে আমি এই ছোটো ছোটো বাচ্চাদের কথা ভাবলে আমার মানে কী বলবো। আর একটা ছবি দেখলাম, মানে ওই ছবিটার মধ্যে একটা ছোট্ট বাচ্চা পানির মধ্যে ডুইবা মানে তাকায় আছে, মানে ওই চিন্তা করা যায় না, মানে ওই ছবিটা যদি বাস্তব হয়ে থাকে তাহলে মানে কতটা কষ্টদায়ক যে মানে ওই ছবিটা যে বলার বাইরে। তো আমার শুধু একটাই রিকোয়েস্ট বন্ধুরা, আপনারা যে যেখান থেকেই পারেন, যেভাবেই পারেন, যার যতটুকু সাধ্য আছে ততটুকু সাধ্য দিয়ে আপনারা সাহায্য করেন। আর যদি তাও না পারেন তো অন্তত তাদের জন্য একটু দোয়া করেন যেন তারা যেভাবে থাকুক সেফ থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক। তো বন্ধুরা আজকের আমার এই ছোট্ট একটা ভিডিও ছিল, তা আমি এটা কোনো ব্লগ ভিডিও বানাই নাই, বাস আমি এমনি একটা ভিডিও দিলাম। তো বন্ধুরা আমার এই ভিডিওটা প্লিজ সবার মাঝে শেয়ার করে দিন। তো আজকের মতন আল্লাহ হাফিজ।